নৃশংসভাবে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে। এবং আপনারা এটা সবাই শুনেছেন, জানেন, ২৮ অক্টোবর ছিল চার দলীয় জোট সরকারের ক্ষমতা হস্তান্তরের দিন। আইডিয়া ছিল বিএনপির অফিসের সামনে বিএনপির মিটিং, উত্তর গেটে জামাতের মিটিং করেই ওনারা বঙ্গভবনে যাবেন এবং কেয়ারটেকার সরকারের যিনি প্রধান হয়েছিলেন তদানীন্তন প্রেসিডেন্ট প্রফেসর ইয়াজউদ্দিন আহমদ সাহেবের কাছে ওনারা ক্ষমতা হস্তান্তর করে আসবেন।
ভাই, নিচে দেন না।
কিন্তু ২৮ অক্টোবরের আগেই শেখ হাসিনা পল্টন ময়দানে মিটিং করে লগি বৈঠা নিয়ে ঢাকায় আসার জন্য সারা বাংলাদেশের তাদের সন্ত্রাসীদেরকে প্রকাশ্যে আহ্বান জানিয়েছেন। একথা পরিষ্কার, ঢাকা মহানগরীতে নৌকা চলে না, এখানে লগি বৈঠা নিয়ে আসার আহ্বান জানানোর উদ্দেশ্য কি? এটা পরিষ্কার হয়ে যায়। ২৮ অক্টোবর ঢাকায় রাজধানী শহরে লগি বৈঠা নিয়ে আসার উদ্দেশ্যই হলো মানুষ খুন করার উদ্দেশ্যে তিনি আহ্বান জানিয়েছিলেন এবং সে অনুযায়ী তার দলের সারা বাংলাদেশের সন্ত্রাসীরা ঢাকায় আগমন করেছিলেন। আর আমাদের মিটিংয়ের, আমাদের ভাইয়েরা, আমাদের মিটিং ছিল ৩টায় বিকালে, সকাল থেকে যখন স্টেজ তৈরি করার কাজ করছিলেন ঠিক সেই সময় তারা সারা দেশ থেকে যেহেতু তাদের লোক ঢাকায় জমায়েত ছিল, তারা আমাদের টেস্ট প্রস্তুতকারী ভাইদের উপরে তারা আকস্মিকভাবে আক্রমণ করে শুরুতেই আমাদের ৬ জন ভাই শহীদ হয়ে যায়। শহীদ হাফেজ শিপন, মাসুম, হাবিবুর, শ্রমিক নেতা হাবিবুর রহমান এবং জসিম, ৬ জন ভাইকে ওই একদম শুরুতেই অন্য লোকেরা জানার আগেই বলা যায়, তারা যেহেতু স্টেজের কাজে তারা নিয়োজিত ছিলেন, তারা শাহাদাতের কোলে ঢলে পড়ে। এরপরে তো অনেক ঘটনাই ঘটেছে। আলহামদুলিল্লাহ ওই দিনও আমাদের ভাইদের শহীদের লাশ এবং আহত লোকদের রাস্তায় পড়ে থাকার পরেও ওই সন্ত্রাসী বাহিনী কিন্তু ২৮ অক্টোবর পল্টন মোড় ক্রস করতে পারেনি কোনো সময়। এবং বিকালের মিটিং যারা খুবই আলোচিত ছিল ওই সময়, মোহর মোহর গুলি, বোমা, শাহাদাতের ঘটনার মধ্য দিয়ে আমাদের মিটিং যথাসময় ৩টায় শুরু হয়েছিল এবং আমাদের মিটিং যথাসময় শেষ হয়েছিল। সেদিন আমরা দেখেছি আমাদের আমির, তখন উনি মন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব যে ঠান্ডা মাথায় ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, এই ভাষণ বাংলাদেশ যতদিন থাকবে ততদিন বাংলাদেশের মানুষ তার এই বক্তব্য স্মরণে রাখবে আর কি, যে একজন মানুষ, একজন নেতা এত শাহাদাতের কফিন দেখার পরেও কিভাবে ঠান্ডা মাথায় তার